বিভিন্ন দল, অঙ্গদল, বিভিন্ন জেলা, বিভিন্ন উপজেলা, বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন ধর্মবর্ণের মানুষের অনুষ্ঠানে তারেক রহমান সাহেব কি বক্তব্য রেখেছেন, কি দিয়ে তিনি ধরে রেখেছেন, কি দিয়ে তিনি উদ্দীপ্ত করেছেন, এটা রেকর্ড আপনাদের কাছে থাকবে এই বইটার মাধ্যমে। অর্থাৎ ক্ষমতার পরিবর্তন, আমাদের অনেকেই আজকাল বক্তৃতা দেয় দেখি যে এত রক্ত এগুলো শুধু ক্ষমতার পরিবর্তনের জন্য। হ্যাঁ, যদি সে ক্ষমতার পরিবর্তন দেশ, জনগণ, মানুষ এবং এই রাষ্ট্রের পরিবর্তনের জন্য হয়, যদি সে ক্ষমতার পরিবর্তন মানুষের ভাগ্যের উন্নয়ন সাধন করে, যদি সে ক্ষমতার পরিবর্তন এতদিনের যে দুর্নীতি, অনাচার, দুঃসহ নিপীড়ন, নির্যাতনের যে পরিবেশ, সে পরিবেশ থেকে মানুষকে মুক্ত করতে পারে। আর এর সব কিছু করার জন্য ক্ষমতার পরিবর্তনের তো কোনো বিকল্প নাই। আপনি একটা রাষ্ট্র পরিচালনা করতে হলে তো আপনার রাষ্ট্রের ক্ষমতার পরিবর্তন আনতে হবে, এবং সেটা আনতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায়, ভোটের মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে। সেটা যখন দাবি করা হয় তখন এই কথা বললে তো ভুল যে শুধু ক্ষমতার জন্য পরিবর্তন হয় নাই। অবশ্যই ক্ষমতার পরিবর্তন ছাড়া আপনি আর কোনো পরিবর্তন করতে পারবেন না। রাষ্ট্র এবং সমাজের পরিবর্তন এমনিতেই হয় না, এর জন্য ব্যবস্থার পরিবর্তন করতে হয়, এর জন্য আইন পরিবর্তন করতে হয়, এর জন্য প্রয়োজনীয় সংবিধান পরিবর্তন করতে হয়, এর জন্য মানুষের আচার আচরণ, চলাফেরা, কার্যক্রম সব কিছুতে পরিবর্তন আনতে হয়। আর সেই আনার নেতৃত্ব দেওয়ার জন্য যে শক্তি, সেই শক্তি প্রতিনিধিত্ব করে ক্ষমতাকে। পলিটিক্যাল সায়েন্সের একটা কথা আছে যে নো রাইট উইদাউট পাওয়ার। ক্ষমতা ছাড়া আপনার কোনো অধিকার নাই, ওই জন্য ক্ষমতা দরকার। সেই অধিকার অর্জনের জন্য যে অধিকার আমাকে মানুষের স্বপ্ন পূরণে সক্ষম করবে, যে ক্ষমতা আমাকে মানুষের এতদিনের দুঃখ বেদনা এটা অপসারণে বা অবসানে আমাকে শক্তি যোগাবে। এই দুঃসময়ের মধ্যেই তারেক রহমান কত দুস্থ নেতা কর্মীর পাশে দাঁড়িয়েছেন, তাদের অসহায় সন্তানদের পাশে দাঁড়িয়েছেন।
তাদের মেয়েদের বিয়ের ব্যবস্থা করেছেন, তাদের স্ত্রীদের সংসার চালাতে সহযোগিতা করেছেন। কিন্তু এটা তার যতটা সামর্থ্য তা দিয়ে করার চেষ্টা করেছেন। কালকে যদি আল্লাহর মেহেরবানিতে জনগণের সমর্থনে বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, তাহলে সবার জন্য এই কাজটা করার যে পরিকল্পনা তার, সেই পরিকল্পনা বাস্তবায়ন হওয়ার সম্ভাবনা সৃষ্টি হবে। সেটা চাওয়া কি অপরাধ? না সেটা চাওয়া অস্বাভাবিক বা অন্যায়? নো। এখন একটা জিনিস খেয়াল করা, আজকাল আমাদের বাংলাদেশে অনেক বিশিষ্ট লোকরা বেশ কিছু কমেন্ট করেন আর কি, ভালোই লাগে। এবং আমরা যারা খুব ঘনিষ্ঠভাবে তারেক রহমান সাহেবের সঙ্গে কাজ করি, আমরা এটা জানি, কিন্তু এটা যখন অন্যরা বলে তখন বোঝা যায় যে আমরা যা ভাবছি এটা ঠিক। আপনার অনেকে বলেন আর কি যে তারেক রহমান সাহেব এখন অনেক ম্যাচিওর্ড কথা বলছেন, কাজ করছেন। আলহামদুলিল্লাহ, এটাই তো স্বাভাবিক। উনি দায়িত্ব নিয়েছেন, দায়িত্ব পালন করছেন। এবং ওরা মানুষ না, আসলে অমানুষ। এই কথাগুলি মনে রাখা দরকার। আর মনে রাখার জন্য সাহায্য করবে আমাদের এই বইগুলি। এখানে এই বইটা গুরুত্ব। তারেক রহমান সাহেব বলছেন যে ক্ষমতার পরিবর্তন মানে শুধু রাষ্ট্র ক্ষমতার পরিবর্তন না, ক্ষমতার পরিবর্তন মানে হলো রাষ্ট্র, রাজনীতি, জনগণ এর গুণগত পরিবর্তন। আর রাজনৈতিক নেতাকর্মীদের আচরণ গুণগত পরিবর্তন যদি না হয়, জ্ঞানভিত্তিক রাষ্ট্র এবং সহনশীল উন্নত সমাজ তাহলে গড়া সম্ভব না। অর্থাৎ আমি তো বলি যে আমাদের আল্লাহর অসীম মেহেরবানি আমাদের উপর। জিয়াউর রহমান সাহেব বিএনপি প্রতিষ্ঠা করলেন। আমাদের দেশের রাজনৈতিক বোদ্ধারা বলতেন জিয়াউর রহমান বেঁচে না থাকলে এই দল টিকবে না। কিন্তু আল্লাহর কি মেহেরবানি যে জিয়াউর রহমান সাহেব শাহাদাত বরণের পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতে বিএনপি আরো সমৃদ্ধ হয়েছে, শক্তিশালী হয়েছে এবং পরিপূর্ণ একটা রাজনৈতিক দল হিসাবে গঠিত হয়েছে। তার মানে জিয়াউর রহমানের অবদান কমে গেল বা বেগম খালেদা জিয়া তার চেয়ে বড় নেতা হয়ে গেল তা কিন্তু না। বুঝতে হবে আমাদের প্রেক্ষিতটা আলাদা এবং সে প্রেক্ষিতে সে কাজটা করা গেছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিয়াউর রহমান সাহেবকে সামনে রেখেই এই কাজটা করেছেন, তার কর্মসূচিকে ধরে রেখেই এই কাজটা করেছেন, তার আদর্শকে ধারণ করেই এই কাজটা করেছেন। একই কাজ করেছেন তারেক রহমান সাহেব। বাংলাদেশের রাজনীতিতে কখনো যা হয় নাই এবার হয়েছে। ডানপন্থী দল, বামপন্থী দল, ইসলামিস্ট দল, সমাজতন্ত্রী দল, এগুলো সব একসাথে লড়াইয়ের ময়দানে নেমেছে এইবারই প্রথম, এবং ঐক্যবদ্ধভাবে যুগপৎ আন্দোলনে এই কাজটা সম্ভব করেছেন তারেক রহমান সাহেব। এটা একটা নূতন অর্জন। এবং একই সাথে ভাবেন একবার, 1982 সালে আমরা ক্ষমতাচ্যুত হওয়ার পরে আমাদের বহু মন্ত্রী, এমপি, নেতা দল ত্যাগ করেছিল। এমনকি 2006 সালে যখন আমরা দায়িত্ব ছেড়ে দেই, তখনও বিএনপিতে একটা বেশ বড় ধরনের ভাঙ্গন হয়েছিল। গুরুত্বপূর্ণ বেশ কিছু নেতা। কিন্তু গত এই 15-16 বছরে এত অত্যাচার, এত নিপীড়ন, এত গুম, এত খুন, এত কিছুর পরে এবং এত বছর ধরে লড়াই করে চলছি, সাফল্য লাভ করতে পারছি না, সেরকম পরিস্থিতিতেও এই দলটার যে ঐক্য ধরে রাখা গেল, এটা কি কম অর্জন? কিভাবে এটা সম্ভব হয়েছে এটা বুঝবেন আপনারা এই বইগুলি পড়লে।